আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2024 সালে এসএসসি পরীক্ষা দিয়েছো তোমাদের রেজাল্ট আজকে প্রকাশিত হয়েছে। কিন্তু অনেকেই অনেক ভালো পরীক্ষা দেওয়ার পরও তাদের আশানুরূপ ফল হয়নি এবং এমনও আছে যারা অনেক ভালো পরীক্ষা দিয়েছেন কিন্তু তারপরও ফেল দেখাচ্ছে, অথবা অনেক ফেল করার কথা ছিল না, মানে পরীক্ষাটা ভালো হয়েছিল তারপরেও মানে ফেল দেখাচ্ছে দুটা তিনটা সাবজেক্টে বা একটা দুটা সাবজেক্টে। তারা আসলে কিভাবে এটা বোর্ড চ্যালেঞ্জ করবেন, হ্যাঁ, এই ভিডিওতে আমি সেগুলো দেখিয়ে দেবো এবং বোর্ড চ্যালেঞ্জ কবে শুরু হবে, কবে শেষ হবে এবং প্রত্যেকটা সাবজেক্টের জন্য বোর্ড চ্যালেঞ্জ করতে কত টাকা লাগবে এবং কিভাবে করবেন চ্যালেঞ্জটা, আমি এটা সম্পূর্ণ দেখাবো এই ভিডিওতে। বোর্ড চ্যালেঞ্জ করার জন্য আমাদের প্রথমে মেসেজ অপশনে আসতে হবে। দেখুন মেসেজে আমরা ক্লিক করলাম এখানে, এরপরে বলছে দেখুন স্টার্ট চ্যাট, আমরা এখানে ক্লিক করলাম। এরপরে আমাদের যে নাম্বারে পাঠাতে হবে দেখুন সেই নাম্বারটা আমরা দিয়ে দেবো 16, এখানে দেখুন 222 এখানে দেবো, অর্থাৎ 16222 এই নাম্বারে আমরা সেন্ড করব। এখানে আসলাম, দেখুন এখানে এসে লিখতে হবে, দেখুন অবশ্যই ক্যাপিটাল লেটার লিখতে হবে, স্মল লেটার লেখা যাবে না, যে RS তারপরে C লিখলাম। লেখার পরে এখানে স্পেস দেবো, স্পেস দেওয়ার পরে যে বোর্ড থেকে পরীক্ষা দিয়েছে তোমরা সেই বোর্ডের প্রথম তিনটা ওয়ার্ড লিখে দিতে হবে। এখানে দেখুন বর্ণ লিখতে হবে। তাহলে কি লিখলাম আমরা, ঢাকা দিয়ে লিখি, আমরা তাহলে কীভাবে করব, লিখলাম যে DHA, হ্যাঁ, দিয়ে কি করলাম স্পেস দিলাম। স্পেস দেওয়ার পরে রোল নাম্বার দিতে হবে। হ্যাঁ, রোল নাম্বারটা আমরা উদাহরণস্বরূপ একটা রোল নাম্বার দিলাম এখানে 33, এখানে 05 ধরলাম, এখানে 81 দিলাম। হ্যাঁ, এটা দিলাম। দেওয়ার পরে এবার কি করব, আমাদের যে সাবজেক্টের জন্য আমরা এখানে বোর্ড চ্যালেঞ্জ করতেছি সেই আমাদের সাবজেক্ট কোডটা এখানে দিতে হবে। আমি এক্সাম্পল এখানে স্বরূপ এখানে দিলাম যে 101, অর্থাৎ 101 দিলাম। যদি আমরা 102ও এরকম সমস্যা থাকে, আমরা চ্যালেঞ্জ করতে চাই অথবা অন্য কোনো সাবজেক্টেই, সেই সাবজেক্ট কোডটা আমরা এখানে কমা দিয়ে লিখতে পারবো। হ্যাঁ, বারবার এখানে আমাদের SMS করার দরকার নেই। এভাবে আমরা যদি কমা দিয়ে লিখে দিই তাহলে আমাদের এখানে একটা দেখুন এবার লিখে দেবো। আচ্ছা দেখুন এখানে স্পেস দিয়ে লিখতে হবে। SMSটা পাঠানোর পর তোমাদের কাছে একটা ফিরতি SMS চলে আসবে। আমার এখানে আসতেছে না, কারণ আমি এখানে যে আবেদন করার যে সময়টা আসলে এটার জন্য সেটা আসলে আগামী 13/5/2024 থেকে শুরু হবে। হ্যাঁ, আমি আজকে 12 তারিখে এটা দেখাচ্ছি আপনাদেরকে, সে কারণে আসলে এটা আসতেছে না আমাদের SMSটা এখানে। আপনাদের কালকে অর্থাৎ 13 তারিখ থেকে শুরু করলে এখানে চলে আসবে। হ্যাঁ, এখানে অবশ্যই দেখবেন আপনাদের ওখানে একটা পিন নাম্বার থাকবে, যে SMSটা আপনাদের ফোনে আসবে, এইটার আপনাদের SMS করার পর আপনাদের কাছে একটা SMS আসবে, সেখানে আপনার পিন নাম্বার থাকবে। হ্যাঁ, সেই পিন নাম্বারটা আপনাদের এখানে বসাতে হবে। কিভাবে বসাবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে আবারও এখানে লিখতে হবে SC, তারপরে স্পেস দিবেন। স্পেস দেওয়ার পরে আপনাদের এখানে লিখতে হবে ES YES, হ্যাঁ, এরপরে একটা স্পেস দিতে হবে। দেওয়ার পরে আপনাদের যেটা SMS আসবে এবং সেখানে একটা পিন নাম্বার থাকবে, সেই পিন নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। আমি উদাহরণস্বরূপ দেখিয়ে দিচ্ছি যে এখানে এরকম একটা পিন নাম্বার থাকবে 7556 এবং দেখুন এখানে 882 থাকতে পারে, এরকম একটা আসবে আর কি। হ্যাঁ, আপনারা কি করবেন, এটা লিখবেন, লেখার পরে সেন্ড করবেন। এবং আপনাদের কিন্তু কি হবে, আপনাদের যে চার্জটা, হ্যাঁ, একটা সাবজেক্টের জন্য কিন্তু এখানে 150 টাকা করে আপনাদের কাটবে এবার। হ্যাঁ, আপনারা যে কটা সাবজেক্ট এখানের জন্য আপনারা বোর্ড চ্যালেঞ্জ করবেন সেভাবে আপনাদের হিসাব করে ওখানে এসএম এর মধ্যে সব মানে দেওয়া থাকবে তথ্যটা, আপনার কত টাকা কেটে নেওয়া হবে। এবং যে ফোন থেকে বা যে সিম থেকে আপনারা SMSটা করবেন, যে টেলিটক সিম থেকে, অবশ্যই সেই সিমে ওই টাকাটা থাকতে হবে, কারণ ওই অবশ্যই সেটা রিচার্জ করতে হবে। কোনো বিকাশ বা নগদ অ্যাকাউন্ট থাকলে হবে না, অবশ্যই রিচার্জ করা থাকতে হবে ওই সিমটাতে ওই টাকাটা। তাহলে আপনারা যখন SMS মানে সেন্ড করবেন এই SMSটা, তখন সেখান থেকে আপনাদের সেই টাকাটা কেটে নেওয়া হবে এবং আপনাদের যখন টাকাটা চলে গেল এবং তখন আপনাদের আবেদনটা একদম কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, আপনারা এভাবে এটা করতে পারবেন। হ্যাঁ।